পুনর্বাসন ছাড়া দোকান ভাঙতে দিচ্ছি না, দিব না। দোকান ভাঙতে দিচ্ছি না, দিব না।
শিলিগুড়ি পুরনিগমের কাজে হস্তক্ষেপ তৃণমূল কাউন্সিলরের, ভাঙচুর না করেই ফিরে যেতে হলো পুরকর্মীদের। শিলিগুড়ির চম্পাসারি মোড়ের কাছে নিবেদিতা রোডে দীর্ঘ 30 থেকে 35 বছর ধরে ব্যবসায়ীরা বাজার বসান। জানা গিয়েছে, সোমবার শিলিগুড়ি পুরনিগমের তরফে দোকানগুলি উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। রাস্তা দখল করে ব্যবসা করছে ব্যবসায়ীরা, সেই কারণেই এই উচ্ছেদের নোটিশ বলে খবর। এই বাজারের উপর প্রায় 149টি পরিবারের জীবিকা নির্ভর করছে। তাই পুরনিগমের নোটিশ দেওয়ার পর ব্যবসায়ীরা তাদের দোকান খালি করে দিলেও তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে এবং 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মনকে সঙ্গে নিয়ে প্রতিবাদে নামেন তারা। তাদের পুনর্বাসন না দিলে দোকানে হাত দিতে দেবেন না বলে হুঙ্কার দেন তারা। মঙ্গলবার সকাল থেকেই পুরনিগমের একাধিক গাড়ি ঘটনাস্থলে পৌঁছয়, এমনকি জেসিবিও নিয়ে আসা হয়। তবে জেসিবির সামনে আন্দোলনকারীরা শুয়ে পড়েন। পাশাপাশি 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের হস্তক্ষেপের ফলেই চলেনি জেসিবি। ভাঙচুর না করেই ফিরে যেতে হয় পুরকর্মীদের।
हम लोग का 1000 रुपया महीना नहीं चाहिए, राशन भी नहीं चाहिए, कोई बात नहीं। हम लोग खुशी खुशी हम लोग अपना दाल रोटी खाएंगे, अपना जो कुछ भी भगवान दे दे, 2 फुट में हम लोग को दे दे, 2 फुट हम लोग को दे दे, उसी से हम लोग अपना बाल बच्चा का जीवन पालेंगे बाबू, पालेंगे बाबू, उसी से बस इतने हम भीख मांगते हैं बाबू, आचार पसार के भीख मांगते हैं बाबू।
তৃণমূলের পুর বোর্ডের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন খোদ তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মন। পুলিশ প্রশাসনের উপস্থিতি থাকলেও উচ্ছেদ না করেই ফিরে যেতে হয় শিলিগুড়ি পুরনিগমের কর্মীদের। ফের কি এখানে দোকান বসবে, উঠছে প্রশ্ন।
করবে, ছেড়ে দিবে। তা আমি কি দল করবো? মানে আমাকে তো জোর জবরদস্তি আছে নাকি? না দলে মাল কামাইতে আসছি এখানে, টাকা কামাইতে আসছি এখানে? তাহলে তো সরকারি জমি 11.5 বিঘা জমি খালি করাতাম না, তাহলে সেই চম্পাসারি মোড়ে 3 বিঘা জমি খালি করাতাম না। আমি পয়সা কামানোর জন্য রাজনীতি করতে আসি না, আমি জনতার জন্য রাজনীতি করতে আসি। জনতা যেখানে ঠিক থাকবে সেখানেই আমি।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী উপরে কেউ না, মাননীয় মুখ্যমন্ত্রী আমি সেইভাবে করবো। অনেক আলাপ আলোচনা আমাদের কর্পোরেশনে হয়েছে, ভবিষ্যতে আরো আলাপ আলোচনা।
তো আজকে তো ফিরে যেতে হলো।
আজকে আমরা জোর করে করতে চাইনি, আবার আলাপ আলোচনা হবে। আমি কথা বলেছি, আলাপ আলোচনা করে আমরা যা ব্যবস্থা নেব নেব।